হ্যালো সবাইকে। তো অনেক দিন পর, মানে প্রায় তিন চার বছরের বেশি, মানে স্কুল লাইফে আমরা তিন বান্ধবী ঘুরে বেড়াতাম, সেই দিনটা আবার ফিরে পাওয়ার জন্য, যেহেতু আমাদের স্কুলে গরমের ছুটি চলছিল, তাই জন্য আমরা ঠিক করলাম কোথাও ঘুরতে যাওয়া যাক। বহুদিন আমরা কোথাও ঘুরতে যাইনি। তো আর এই ফার্স্ট টাইমই বলতে পারো যে আমরা হাড়োয়া ছেড়ে অন্য কোথাও ঘুরতে গেছি আর কি, নিজেরা মিলে। বাড়ি থেকে অনেক আপত্তি জানানো সত্ত্বেও আমরা জেদ করে গেছিলাম, আর গেছিলাম এসপ্ল্যানেডে একটু ঘুরতে এবং তার সঙ্গে একটু কেনাকাটাও করতে। তাই জন্য তিন বান্ধবী সকাল সকাল বেরিয়ে গেছিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। তো দমদম থেকে আমরা মেট্রো ধরেছিলাম, মেট্রো ধরে সেখানে গিয়ে পৌঁছালাম। তো বিশাল আনন্দ হচ্ছিল, মানে কি কিনবো কি করব তা জানি না, কিন্তু বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে, মানে একটু টাইম কাটাতে পারবো তিনজনে মিলে, এই সেটারই উদ্দেশ্যে আসলে বেরোনো অনেক দিন পর।
কত বছর পর এসেছি আমরা? ছোটবেলায় আমরা ছোটবেলায় এসেছি, এই তখন হাঁটতে শিখিনি, এখন অবশ্য হাঁটতে শিখিনি। খুব কষ্ট করে আমরা বেরিয়েছি বাড়ি থেকে, ছাড়বে না কি ভাই বলছে, হ্যাংলা পনা করছে। মানে আমরা এত সকাল সকাল এসে গেছি, এখনো পর্যন্ত দোকানই খুলিনি, আমাদের দেখে দোকান খুলছে।
তো ফার্স্টেই গিয়ে আমরা শ্রীলেদার্সে ঢুকেছিলাম, কারণ আমার বান্ধবীর একটা জুতো কিনবে, একটা না সরি দুটো। ও একদম বাজেট ফিক্সড করে এসেছিল যে সেই বাজেটের মধ্যে একটা হোক দুটো হোক জুতো কিনবে। মানে একটা হয়েছিল পছন্দ, কিন্তু তাও মানবে না, যেহেতু দুটো কিনবে ও ভেবে রেখেছে, তো দুটো জুতোই কিনবে, এরকম একটা ব্যাপার। তো কোনোটাই পছন্দ হচ্ছে না, বারবার এটা পড়ছে ওটা পড়ছে, আমরা পছন্দ করে দিচ্ছি। অনেক কষ্ট করে মনের মধ্যে একটা পেয়েছিল, তারপর আমরা বেরোই।
আমি কি শুধু ঘুরতে এসেছি এখানে? আমি কিছু কিনবো না, আমি শুধু ঘুরতে এসেছি।
আর কানের কিনবো না সেটা তো হবেই না, কানের দোকান দেখলেই দাঁড়িয়ে যাই, এটা হচ্ছে মেয়েদের দুর্বলতা। যতই বাড়িতে বকুক, আমার মা প্রচণ্ড বকে, আমি পড়ি কম কিনি বেশি, কানের দোকান পেলেই দাঁড়িয়ে যাই। সেদিন একদিক থেকে ভালো ছিল যে এসপ্ল্যানেডে অত ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই আমরা ঘুরেছি, কিন্তু প্রচণ্ড গরম, গরমে আমরা নাজেহাল হয়ে যাচ্ছিলাম। আর ইনি কিছু খেয়ে আসেননি বলে লাস্টে একটু কেক কিনে খেয়েছে। তারপর কেনাকাটার মাঝে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। এত কষ্ট হচ্ছিল ফুচকাটা খেতে, কুড়ি টাকার মাত্র চারটে ফুচকা, তাও খেয়েছিলাম। তারপরে বিশাল গরম লাগছিল বলে আমরা তিনজনা মিলে ঠিক করলাম পাশেই যেহেতু সিরাম একটা মল আছে, এত বড় মল, তো গিয়ে একটু এসির হাওয়া খাওয়ার জন্য, একটু ঘোরার জন্য। তাই জন্য আমরা কিনতে যাইনি, একটুখানি কষ্ট হচ্ছিলো আমাদের গরমে খুব, তাই জন্য একটু ঘুরতে গেছিলাম ভিতরে একটু ঠান্ডা এসির হাওয়া খেতে। আর আমার এই বান্ধবীটা, আমি যতবার ক্যামেরা অন করছি জানে আমরা ঘুরতে এসেছি, ততবারও হেসে ফেলছে, আর ওকে দেখে আমি হেসে ফেলছি। তারপরে বাইরে বেরিয়ে ব্যাগের দোকান থেকে ভাবলাম একটা ব্যাগ না কিনলে হবেই না, এত দূর কষ্ট করে এসেছি একটা ব্যাগ তো কিনতেই হবে। তো আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছিল।
বল কেমন লাগছে?
শিলা কামাল ওই শুধু হুম।
আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে।
কোথায়?
আমিনিয়াতে।
বিশাল একটা খাই এমন একটা ভাব নিয়ে যাচ্ছে, শেষ করতে পারি না, কিন্তু তাও যেতে হবে আমি নিয়ে খেতে। মৌ তুই এটা মানিস কিনা বল, আমাদের অভ্যাসটা এতটাই ভালো, আমরা ছাতা আনি, ও ছাতাও কিনেছে কিন্তু ছাতাটা আমরা টাঙাই না। যেমন সানগ্লাস কিনি কিন্তু ওর মাথায় আর আমার এখানে, এগুলো সব শো, আমরা পরি না, কিনতে হয় তাই কিনি।
আর এসপ্ল্যানেডে গিয়ে কেউ আমিনিয়াতে বিরিয়ানি খাবে না এরকম তো হতে পারে না, তাই জন্য আমরাও গিয়েছিলাম আমিনিয়াতে বিরিয়ানি খেতে, কিন্তু কোয়ালিটি আগের থেকে একদম খারাপ হয়ে গেছে। তো এইবারে বাড়ি ফেরার পালা। আর এই সময়টা এত ভালো লাগছিল, একদম স্কুল লাইফের কথাটা মনে পড়ে যাচ্ছিলো। তিন বান্ধবী যেভাবে আমরা স্কুলে যেতাম এবং স্কুল থেকে প্রাইভেট পড়তে যেতাম, একদম সেই সময়ের কথাটা মনে পড়ে যাচ্ছিল।
কেনাকাটা শেষ, এক ব্যাগ কেনাকাটা করেছি।
আর আমরা বেশি দেরি করিনি, বিকালের মধ্যেই বাড়ি ফিরে গিয়েছিলাম, কারণ ফার্স্ট টাইম আমরা তিনজনে মিলে বেরিয়েছিলাম, বাড়িতে সবাই চিন্তা করছিল তাই জন্য। তো চলো এবার দেখাই কী কী কিনেছিলাম। তো ফার্স্টে একটা বোতল কিনেছিলাম, জানি আহামরি কিছু না, কালারটার জন্য আমি কিনেছিলাম। আর একটা ফ্ল্যাটের মধ্যে একটা স্যান্ডেল কিনেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আমি হিল পরি না কারণ আমি লম্বা। আর এই ব্যাগটা তো দেখেইছো আমি নিয়েছি। ব্যাগটা বিশেষ করে নিয়েছি হোয়াইট কালারের জন্য, কারণ হোয়াইট সব কিছুর সঙ্গে মানাবে, তো তাই জন্য নিলাম। আর সাইডে একটা ছোট্ট পাউচ আছে, বিশেষ করে তার জন্য নিয়েছে, বেশ আমার ভালো লেগেছে। ব্যাগটা কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই বলো। আর তোমাদের তো বললামই যে যতই মা বকুক, কানের যতই থাকুক, কানের তো কিনতেই হবে। তো এই তিনটে কানের কিনেছিলাম, এইটা কিনেছিলাম একটা কুর্তি টুর্তির সঙ্গে পরা যাবে। আর এই কানেরটা কেন কিনেছি আমি জানি না, শুধু কালারটা আমার এত মিষ্টি লেগেছে তার জন্যই কিনেছি, কিসের সঙ্গে পরবো আমি জানি না। আর এইটা হচ্ছে কোনো জিন্সের সঙ্গে পরা যেতে পারে, তাই জন্য এটা কিনেছিলাম। কেমন লাগছে বলো। আর দুটো কুর্তি কিনেছিলাম সুতির মধ্যে, বেশ ভালো লাগছে, আর এখন এগুলো বেশ উঠেছে। তো দুটো শর্ট কুর্তি কিনেছিলাম, একটা শর্ট কুর্তি আর একটা হচ্ছে শার্টের মতো। তো দুটো কিনেছিলাম, যেহেতু সুতির আর গরমকালে পরে বেশ আরাম হবে তাই জন্যই এটা দুটো কিনেছিলাম। আর একটা সানগ্লাস কিনেছিলাম, এরকম সানগ্লাস মানে অন্য কালার আমার একটা আছে, আর এটা সবাই বলছিল বেশ ভালো লাগছে তাই এটাও নিয়েছিলাম।